বাহ, একজন হেটার্সও পেয়ে গেলাম। এত শত হাজার ফ্যানের ভিড়ে একজন হেটার্স, দারুণ। তো মিস হেটার্স, এত কাজ করে নিশ্চয়ই ক্লান্ত আপনি, চলুন কফি খাই। এটা ঠিক আমি ক্লান্ত, কিন্তু আমি কফি খাওয়ার মুডে নেই, বাসায় যেতে হবে। আইয়ু আপু, তোমার ড্রেসটা আমি ধুয়ে কালকে তোমায় ফেরত দিব, আমি এখন আসি। আমি ব্যাগ নিয়ে সেখান থেকে চলে আসলাম। আইয়ু বাঁকা হেসে জাংকুককে বলল, did you see that? তে তোমার মুখের ওপর মানা করে দিল। আমার তো এখন হাসিতে গড়াগড়ি খেতে মন চাচ্ছে। টু ব্যাড জো, আমি এখন বাহিরে। এশিয়ার প্রিন্স চার্মিং এর মুখের ওপর মানা করে দেয়া, ইস, এমন কাহিনী কোটি বছরে একবার ঘটে। তোমার হাসি আসছে? অবভিয়াসলি সে তোমাকে হেট করে, তার মানে আমি ওকে লাইক করি। জাংকুক আয়ুর দিকে তাকিয়ে বলে, তে আসলেও জাদু জানে, তোমার আগের সেই বাচ্চা সুলভ ফিরিয়ে এনেছে সে। কি কি বলছো? যেই হব, আমার ক্যাজুয়াল কোথায়? উফ, এই বিরক্তকর জায়গায় থাকতে আমার মোটেও ভালো লাগছে না। এসির কোয়ালিটি মোটেও ভালো না, ডিসগাস্টিং। হ্যাঁ, বাসায় যেতে হবে, ফেসিয়াল করাতে হবে, so much work. Over acting হয়ে গেল না আইয়ু? বলে জাংকুক পেছন দিকে হাঁটা দিল। তোমাকে তো আমি, আইয়ু, এই যে তোমার স্কেজুয়াল। পরের দিন ভার্সিটি যেতেই তের তিন বান্ধবী তেকে জেকে ধরেছে। তোর ওপর অনেক হিংসে হচ্ছে আমার। তুই তুই জাংকুকের সাথে স্যান্টের অ্যাড করেছিস, ওর হাত ধরেছিস, ও তোর কোমর ধরেছে, না জানি তোরা আমাদের না জানি আরো কি কি করে ফেলেছিস। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এরা এসব কি বলছে? তা বল, কি কি বললো জাংকুক? তোর ওই হাতটা ছুঁয়েছে তাই না? দেখি এদিকে দে তো, ভালোভাবে দেখতে দে। যখন তোর হাত ধরেছে তোর কেমন ফিল হচ্ছিল রে? কোমরে যখন হাত রেখেছে তখন কেমন লেগেছে? কিভাবে ধরেছিল তোকে? এভাবে নাকি এভাবে কাছে টেনে? আমি ওদের উত্তর দেওয়ার ভাষা খুঁজে পাচ্ছি না। সামান্য একটা অ্যাড, আর এরা এটাকে কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে? আমার সারা শরীরে যেন কাঁটা দিয়ে উঠল। এদের চিন্তা ভাবনা কি? আস্তাগফিরুল্লাহ। দোস্ত দেখ, এটা সামান্য একটা, সামান্য বল, তুই কি এমন করেছিস যে তোকে অ্যাড নিয়েছে? বল না রে। আগে এটা বল, জাংকুক তোকে কিভাবে ধরেছিল? জাংকুক তোর এই হাত ছুঁয়েছে, কোমরে ছুঁয়েছে, আর কি করেছে বল না। কোমরের চিমটি। আমি মুখে হাত দিয়ে ফেললাম। আল্লাহ, এটা এদেরকে বললে ওরা আমাকে খেয়েই ফেলবে।
কি কোমরে কি বল? আরে ধুর, তোর কোমর ছুঁয়েছে এটা তো আমরাও দেখেছি। এটা বল আর কি কি বলেছে? অ্যাডে দেখলাম তোকে সুন্দর বলেছে। সানার কথাই জাংকুকের সেই নেশাময় চাহনি ভেসে উঠল চোখের সামনে। আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। তে এতে শুনছিস? উফ, তোরা থামবি, আসল কাহিনীটা বলি। ওয়েট, এটা জেনে আমাদের কি কাম? আগে বল তোকে কিভাবে ধরেছিল জাংকুক, তোকে আর কি কি বলেছে, জাংকুকের মুভমেন্ট কেমন ছিল, ক্রাশ খেয়েছিস না এবার? পুরো ভার্সিটিতে আমাকে নিয়ে শোরগোল লেগে গেছে। সব মেয়েরা আমার প্রতি জেলাস। সিনিয়র কিছু আপু ভাইয়া যারা আমাদের র্যাক দিত, তারা আজ আমার সাথে কি মিষ্টি মিষ্টি ব্যবহার করছে। লিসা আর রোজ বলল কয়েকটা ছেলে নাকি আমার উপর ক্রাশও খেয়েছে। কয়েকজন তো এসে আমার কাছ থেকে অটোগ্রাফ চেয়ে নিল। ইভেন স্যার ম্যাডামরাও বাদ পড়লো না। সবচেয়ে অবাক কাণ্ড, আমাদের হেড স্যার আমার অটোগ্রাফ নিয়ে তার আলমারিতে ফ্রেম বাঁধাই করে রেখেছে। আমার অবস্থা পুরোই বেসামাল। লিসা আর সানা তো ব্যবসা শুরু করেছে আমাকে নিয়ে। আমার অটোগ্রাফ নিতে হলে নাকি 10 টাকা করে দিতে হবে আগে। সবাই আবার টাকা দিয়ে কিনেও নিচ্ছে। মানে কি? না, এসব সহ্য হচ্ছে না আর, দম বন্ধ হয়ে আসছে আমার। আমি তো এবার মারাই যাব। সবার আড়ালে ভার্সিটির পেছনে চলে গেলাম, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। হ্যাঁ, এখন একটু শান্তি লাগছে। মা গো মা, আমি শেষ। এরা সব মানুষ না অন্য কিছু? আচ্ছা, তাহলে জাংকুকের কেমন লাগে? প্রতিটা দিন কি সে এগুলোই ফেস করে? আমার এখানে তো মাত্র শত কয়েকজন, আর সে এশিয়া ফেমাস। আরে ধুর, আমি ওর সম্পর্কে কেন ভাবছি? বেড়ে মরুক গা, আমার কি তাতে? হঠাৎই একটা ছেলে বলে উঠল, ওই যে তেহিয়ং, ওই দেখো। সবাই লাইনে লাইনে আগে 20 টাকা করে দিবে, তারপর অটোগ্রাফ পাবে, এর আগে না। হেই, একটু আগে 10 টাকা ছিল না? ইস, তোমরা অটোগ্রাফ কিন্তু বার্গেনিং করবে? আমি আর উপায়ন্তর না পেয়ে ওদেরকে বললাম আমার কাজে যাওয়ার সময় হয়ে গেছে, বলেই চপাট। আরে আমরা যে টাকা দিলাম, আমাদের অটোগ্রাফের কি হবে? হ্যাঁ, আরে আরে সবুর করো, তে তো আর চাঁদের দেশে চলে যাইতেছে না, না চলো চলো এখন কেটে পড়ো। আমি কোনো মতে ওখান থেকে বেঁচে ফিরলাম। আমার আপাতত কোনো কাজ নেই, খালি ডিজাইন ভাবা আর টুকে রাখা। মাঝখানে মনে পড়লো ইয়ঙ্গি স্যার একটা ড্রেস ডিজাইন করে দিতে বলেছিল। আমি উঠে স্টোর রুমে গিয়ে সেটাই লেগে পড়লাম। তার মাঝে জাংকুক এলো, দরজায় টোকা দিল। আসতে পারি মিস ডিজাইনার? জি আসতে পারেন। সামান্য একজন ডিজাইনার রুমে আসতে আবার জিজ্ঞেস করা লাগে নাকি? রেসপেক্ট। শুনলাম আপনার আপাতত কোনো কাজ নেই। জি। ওয়েল, আমি একটা গান রিলিজ করব ভাবছি। ভালো তো, তা আমি কি করব?
আমি চাচ্ছি যে আমার ড্রেসটা আপনি ডিজাইন করে দিন। ওকে, বডি সাইজ, ইনফরমেশন, কালারের তথ্য একটা ফাইলে লিখে দিয়েন। আচ্ছা, আজকে একটা কনসার্ট আছে। ও ভালো, তা আমি কি করব? মানে আমি শুনলাম আপনি ভার্সিটি গিয়ে অনেক সমস্যায় পড়েছেন, যদি চান তাহলে আপনার ফ্রেন্ডদেরকে বলতে পারেন আজকের কনসার্টে আসতে ফর ফ্রি। আচ্ছা, আমি জানিয়ে দিব। আপনি জানিয়ে দিন কোথায় কনসার্টটা হবে। আপনি সহ আসবেন কিন্তু। না, আমি আপাতত একটু বিজি। জাংকুক বোকার মতো মাথা দুলিয়ে বের হয়ে গেল। জাংকুক কেন বোকা হয়ে যায় এই মেয়ের সামনে আসলে? উফ, এশিয়ান ফেমাস প্রিন্স চার্মিং হয়ে এই মেয়ের কাছে দুনিয়ার বোকা হয়ে যায়। পেছন থেকে আইয়ু ফিসফিসিয়ে বলল, গট রিজেক্ট এগেইন। তে চলো এক জায়গায় যাব। কোথায়? কিন্ডার গার্ডেনে চলো। ও হ্যাঁ, তোমার ফ্রেন্ডদেরকে আমি বলে দিয়েছি যে জাংকুকের কনসার্ট কোথায় হবে। কিভাবে বললে? তোমার ভার্সিটির পুষ্পা ম্যামকে চিনো? আমার ফ্রেন্ড হয়, ওকে বলতে সারা ভার্সিটি জেনে গেছে। এরপরে আমি আর ইয়ঞ্জন আপু একটা কিন্ডার গার্ডেনে গেলাম, নাম সানফ্লাওয়ার কিন্ডার গার্ডেন। ভেতরে যেয়েই বুঝলাম এখানেই কনসার্ট হবে। কিসের? জাংকুকের? কামন আপু, এখানে কেন এলাম আমরা? আমার বাচ্চা খুব পছন্দ, তাই। আশ্চর্যের বিষয় যে জাংকুকও এখানেই কনসার্ট করবে। এটা একটা প্ল্যান, বিরাট এক প্ল্যান। হঠাৎ ইয়নহু এসে আমার পেছনে বাড়ি দিল। কি অবস্থা লেডিস? মাই গড, ইয়নজন তুমিও? আমি। তার আগে বলো, তেকে এভাবে বাড়ি দিলে কেন? ফাজিল, পরেরবার এমন করলে হাড্ডি গুড্ডি ভেঙে দিব বলে দিলাম। ইয়নহু অবাক চোখে একবার ইয়নজনের দিকে তাকালো, তারপর আমার দিকে তাকালো। তখনই জিমিনের আগমন। তে বেব, thanks দোস্ত ফ্রিতে কনসার্টের জন্য। এবার জাংকুকের সাথে সেলফি নিয়েই ছাড়বো। আমিও কি বাদ নাকি? আমিও তুলে নিব সেলফি, হাত ধরবো, পারলে কিডন্যাপ করে বাসায় রেখে দিব, বিয়ে করব, আর তারপরে জাস্ট শাট আপ, মাথা ব্যথা বেড়ে যাচ্ছে আমার। ওসব বাদ দে, তুই এক কাজ কর, তোর 290টা অটোগ্রাফ দে। কি? কামন, তুই জাংকুকের সাথে অ্যাড করবি আর অটোগ্রাফ থেকে বেঁচে যাবি? ভালোই টাকা পেলাম আজকে জানিস। এত লোক কোথায় পেলি? এই যে বাচ্চারা আর আমাদের ভার্সিটির বাকিরা, স্যার ম্যাডাম, সাথে আমাদের প্রতিবেশীও আছে। আমি যে কেন করতে গেলাম এই অ্যাড। ভুলে যাস না, তোর গায়ে আইয়ুর ড্রেস ছিল, সেটাও ভাইরাল। দেখি শান্তি দে আমারে, সর। তোরা এত কথা কেন বলিস বলতো? এক্ষুনি কনসার্ট শুরু হবে, চল চল। আমি জাংকুকের killer smile, hot style, killer mood, hot dance, নিঃশ্বাস কেড়ে নেওয়ার মতো ভয়েস একদম মিস করতে চাই না।
কনসার্ট শুরু হয়ে গেল। গানটা সুন্দর। জাংকুক আসলে হ্যান্ডসাম, বাট আমার মোটেই ভালো লাগে না, কারণ idol ওয়ার্ল্ডের কেউই ভালো না। আমি গিয়ে একটা রুমে বসলাম, অটোগ্রাফ রেডি করতে লাগলাম। লিসা আর সানা হারামিগুলা বাচ্চাদেরকেও ছাড়লো না। হ্যাঁ, কনসার্ট নাকি শেষ, অথচ আমি ঘুমে বিভোর। সবাই জাংকুক জাংকুক করছে বাহিরে। ইয়নহু জাংকুকের ফ্যানদের আর বাচ্চাদের সামলাচ্ছে। কয়েকজন বডিগার্ড আর পুলিশও আছে এখানে। জাংকুক গাড়িতে উঠতে গিয়ে কি যেন মনে করে ফেরত এলো। তার অস্থির দুই চোখ যেন কাউকে খুঁজছে। একটা রুমে চোখ যেতেই থেমে গেল। দেখা গেল তার দুই ঠোঁটে হাসির রেখা। ভেতরে এলো সে, তার মায়াবতী ঘুমাচ্ছে। পাশে অটোগ্রাফ পেপারের চার পাঁচটা বিরাট পাহাড়। আহারে বেচারি, অ্যাড করে কি সমস্যাই না পড়েছে। মায়াবতীর হাতের দিকে চোখ গেল তার। বুড়ো আঙুলটা কালচে হয়ে আছে, মাংসটা যেন চাপে ভেতরে দেবে গেছে। হাতটা নিজের মুঠোয় নিয়ে আলতো করে চুমু খেলো সে। মায়াবতীর চেহারার দিকে চোখ গেল তার। কেমন বিধ্বস্ত দেখাচ্ছে। সারাদিন কি ধকল গেল তার উপর দিয়ে, চেহারাটা পুরোই। হঠাৎই একটা মজার শব্দ আসলো জাংকুকের মাথায়। সে হালকা করে হেসে উঠল। যদি সে তার মায়াবতীকে সেই মজার ওয়ার্ডটা বলে, তার মায়াবতী কি খুব বেশি রেগে যাবে? সেদিন তো রাগে ধাম করে টেবিলের উপর পা রেখে দিয়েছিল, পুরাই মাফিয়া লাগছিল। এখন যদি বলে তাকে এই মুহূর্তে দুর্ভিক্ষের নায়িকার মতো লাগছে, তাতে তো মনে হয় খুনই করে ফেলবে। কথাটা ভাবতেই হাসতে শুরু করে জাংকুক। পরের দিন ভার্সিটি শেষে স্টার স্টুডিওতে এসে 3-4টা প্যাকেট নিয়ে স্টোর রুমে গেলাম। স্টোর রুমটা গোছানো হলেও মোটেও সুন্দর না, আমার মনের মতো তো একদমই না। তাই আর কি এই অনেকগুলো ডেকোরেটিং এর জিনিস নিয়ে এসেছি আমি, সাথে একটা বোর্ড। এখানে প্রয়োজনীয় কাজগুলো নোট করে রাখবো আর ডিজাইনগুলো স্টিকি পেপার দিয়ে এঁটে রাখবো, আর প্যাকেটে থাকা জিনিসগুলো স্টোর রুম সাজাবো। স্টোর রুমের মেইন ট্যাগ সরিয়ে অন্য নাম দিব ভাবছি, কিন্তু কি দিব? আচ্ছা, আগে এগুলো সেরে নেই। মাঝে ইয়ঞ্জন আপু এসেছিল, টুকটাক হেল্পও করেছে। ইয়ঞ্জন আপু বলেছে তাকেও যেন আমি একটা ড্রেস ডিজাইন করে দিই। আমি মনে হয় এবার মরেই যাব। ভার্সিটির এক গাদা পড়া জমে আছে, সামনে সেমিস্টার এক্সাম, আর এখন এতগুলো অর্ডার। 4-5 জন অ্যাক্টার্সের নাকি ড্রেস ডিজাইন করে দিতে হবে, কয়েকজন idol ও নাকি অর্ডার দিয়েছে। আচ্ছা, আমাকেই কেন করতে হবে সব, বাকিরা কি নেই? হঠাৎ দরজায় টোকা পড়তেই চোখ তুলে তাকালাম কে এসেছে তা দেখার জন্য। আয়ু আপুর ম্যানেজার জেহাব। জেহাব তার কালো মোটা ফ্রেমের চশমাটা ঠিক করলো। মিস তেহিয়ং, আসতে পারি? জি জি, আসুন। আমি আসলে আয়ুর সেদিনের ড্রেস নিতে এসেছিলাম, যদিও আয়ু মানা করেছে, বাট আপনি জোরাজুরি করাই নিচ্ছে এটা।
আসলে অন্য কারো ড্রেস এভাবে বাসায় পরে আছে, আবার যে সে ড্রেস না, একদম আইয়ু ইয়াসমিনের ড্রেস। একটু তো হুম হুম বুঝতে পেরেছি। কিন্তু আইয়ু বলেছে আপনাকে শপিংয়ে নিয়ে যেতে, কয়েকটা ড্রেস কিনে দিতে, সাথে যদি আদার্স কিছু লাগে। না না থাক, আমার কিচ্ছু লাগবে না। আমি বলেছি তুমি যাবে, তার মানে তুমি যাবে, কোনো রকম মানা আমি শুনতে চাই না তে, বুঝলে? আমি এদিক সেদিক তাকালাম, আইয়ু কই? আমি তো দেখছি না, মাত্রই তো কণ্ঠ শুনলাম। এদিকে দেখাও তে, আমি এদিকে। আমি জেহবের হাতে থাকা ট্যাবের দিকে তাকালাম। ও, আইয়ু ভিডিও কলে। এখন যাও, মানা করবে না। সারাদিন কাজ করতে বিরক্ত লাগে না তোমার? একটু ঘুরে আসো। আরেকবার মানা করেছো তো জেহবকে বলবো তোমাকে যেন কোলে করে নিয়ে যায়। আমি ড্যাব ড্যাব করে জেহবের দিকে তাকালাম, সে লজ্জা পেয়ে মুখ অন্যদিকে করে রেখেছে। আমি জোরপূর্বক হেসে বললাম, কি বলছো আয়ু আপু? জোকটা মজার ছিল, তবে ভালো ছিল না। তবে এত করে যখন বলছো তাহলে ঠিক আছে, আমি যাব। আমি জেহবের সাথে বেরিয়ে গেলাম। দোকানে যেতেই জেহব আইয়ুকে কল দিল। আইয়ু রিসিভ করে ড্রেস চুজ করতে লাগলো। তার মানে আইয়ু ড্রেস কিনতে আসছে। ও, তো আমাকে কেন আনলো? তিন চারটা ড্রেস চুজ করে আইয়ু আমাকে বলল, তে যাও এগুলো পরে আসো চেঞ্জিং রুম থেকে। আমি কেন? তুমি জলদি যাও, আমার কনসার্ট আছে আবার, জলদি করো। আমি চেঞ্জিং রুমে ড্রেসগুলো নিয়ে গেলাম। চেঞ্জ করার সময় বাহিরে হট্টগোল লেগে গেল। আমি চেঞ্জ করে বাহিরে বেরিয়ে এলাম, দেখি মার্কেটের আশেপাশে সরগোল লেগে গেছে। কেন লেগেছে? ফেমাস সিঙ্গার আইয়ু এখানে, তবে পরিপূর্ণভাবে নয়, ভিডিও কলে। আমাকে দেখে আইয়ু বলল, তোমাকে দেখে সব ড্রেসেই ভালো লাগে। যেই হবের দিকে তাকালাম, সেও মুচকি হাসছে। হঠাৎ ভিড় ঠেলে একজন ভিতরে এলো। আইয়ু জেহবকে বলে, কে এসেছে? ইয়নহু। ইয়নহু এসে চেঞ্জিং রুমে চলে গেল। আমার ব্যাগ নিয়ে এসে আমার হাতটা জোরে চেপে ধরে ঝাঁঝালো গলায় বলল, চলো এখান থেকে। আশ্চর্য, কই যাব তাও এভাবে? বেশি কথা বলো তুমি, বলে আমায় টেনে নিয়ে যেতে লাগলো। এদিকে পেছন দিক থেকে আইয়ু আর জেহব আমাকে টাটা দিচ্ছে। মানে কি, কি হচ্ছে এইসব? ইয়নহু আমাকে টেনে গাড়িতে গিয়ে বসালো। এদিকে মার্কেটের সবাই ছবি তুলতে ব্যস্ত। গাড়ির দরজা বন্ধ করে জোরে গাড়ি স্টার্ট করলো, যেন অন্য একটা গাড়ির সাথে রেস করছে সে। এদিকে আমি সিট বেল্টও লাগাইনি, যে কোনো সময় মাথা ফেটে একেবারে উপরে চলে যাব। আরে ইয়নহু মশাই কি করছেন? গাড়ি থামান, নয়তো আসতে চালান। পাগল নাকি? আমরা অ্যাক্সিডেন্ট করবো তো, বাচ্চাদের মতো করছেন কেন?
ইয়নহু যেন কথা কানেই নিল না, বরং স্পিড আরও বাড়িয়ে দিল। ওকে থামাতে গেলেই একটা বাস আমাদের সামনে চলে আসে। আমি ভয়ে ইয়নহুর জ্যাকেট খামচে ধরে চোখ বন্ধ করে ফেললাম। হঠাৎ ধাক্কা খেয়ে উল্টো হয়ে গেলাম। কিছুক্ষণ পর চোখ খুলে দেখি আমি শুয়ে আছি সিটের ওপরে। আমার মাথা ইয়নহুর উরুর ওপর আর আমার হাত ওর জ্যাকেটে। জলদি ঠিক হয়ে বসলাম। গাড়ি মনে হয় থেমে গিয়েছে। আমি মাথা উঠালাম। মরে গিয়েছি তাই না? চারপাশে তাকিয়ে দেখলাম না, ঠিকই আছি। এবার অগ্নি চোখে ইয়নহুর দিকে তাকালাম। সমস্যা কি আপনার? আরে ভাই, পাগলও তো গাড়ি এত জোরে চালায় না। গবেটের মতো স্পিড বাড়ালেন কেন? যদি আমাদের অ্যাক্সিডেন্ট হতো? মন তো চাচ্ছে আপনাকে ডুবো তেলে চুবিয়ে ভাজি করি। আর আমার কি মন চাচ্ছে জানো? তোমাকে কি মন চাচ্ছে বলেন, কি মন চাচ্ছে? ঠাসিয়ে আইসক্রিম খাওয়াই, যাতে তোমার অনেক ঠান্ডা লাগে আর বাসা থেকে বের হতে না পারো। কেন? আমি আবার কি করেছি? কি করেছো তাই না? তোমাকে আমি উফ বলে ইয়নহু নিজের মাথার চুলগুলো চেপে ধরলো। আমি রেগে গাড়ির দরজা খুলতে গিয়ে দেখি লক করা। এই যে ইয়নহু মশাই, কি ধরনের ফাজলামো এগুলো? আমাকে মার্কেট থেকে এখানে তুলে নিয়ে এলেন আর এখন গাড়ির দরজা লক করে রেখেছেন। চাচ্ছেন কি আপনি? তুমি গেলে কেন মার্কেটে? ইয়ঙ্গি স্যার কি তোমায় কম টাকা দিচ্ছে যে যে হপের সাথে তোমাকে মার্কেটে গিয়ে কেনাকাটা করতে হবে? এভাবে বলছেন কেন? আইয়ু আপু আমাকে রিকোয়েস্ট করেছে যে হপের সাথে যেতে, তাই। মানা করতে পারলে না কেন? মানা করনি তুমি? এমন কেন করছেন আজীব? আমি তো মানা করেইছিলাম, কিন্তু আইয়ু আপু বলল না গেলে যে হপকে বলবে আমাকে কোলে করে নিয়ে যেতে, তাই আমি আর কোনো উপায় না পেয়ে রাজি হয়ে গিয়েছি। ইয়নহু কিছু একটা বলতে গিয়েও বলল না, শান্ত হয়ে গেল। গাড়ি থেকে বের হয়ে কই যেন গেল। আজ তো বান্দর একটা, মাথায় কি ছিট আছে নাকি? যে হপের সাথে যেতেই রেগে। ওয়েট ওয়েট, ইয়নহু কি জেলাস? এই জন্য এমন করছে? দাঁড়াও টেস্ট করে দেখি একবার। কিন্তু ইয়নহু গেল তো গেল কোথায়? এমন ভাবে গেল মনে হচ্ছে আর ফিরবেই না। রাতে গাড়িতে একটা মেয়েকে একা রেখে কই চলে গেল এ? এর থেকে তো জাংকুকই ভালো, অন্তত রেসপেক্ট দিতে জানে। ধুর না, জাংকুকও ভালো না, কেউই ভালো না। ইয়নহু এসে আমার দিকে একটা প্যাকেট এগিয়ে দিল। খুলে দেখি ভেতরে তিনটা চিকেন নাগেটসের স্টিক আর দুইটা চিকেন বলের স্টিক। নিজের কাছেও একটা প্যাকেট আছে, সাথে একটা কফির ওয়ান টাইম কাপ। সে নিজের প্যাকেট থেকে স্যান্ডউইচ বের করে চিবোতে লাগলো। আমি নাগেটস চিবাতে চিবাতে বললাম, আজকে না জেহবকে খুব হ্যান্ডসাম লাগছিল জানেন। আমি যখন এই ড্রেস পরে বেরিয়েছিলাম তখন কেন জানি মনে হলো উনি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিল। নিশ্চয়ই উনি আমাকে অনেক পছন্দ।
আরে রে, এসব কি? জামায় সস ফেলছেন কেন? আল্লাহ, এই কফি কেন ফেললেন আবার? ইয়নহু, কি ইয়নহু মশাই ইয়নহু মশাই লাগাই রাখছো? হ্যাঁ, চুপ থাকো। এই ড্রেস আর জীবনেও যেন পরতে না দেখি। আজকে তো খালি সস আর কফি ফালাইছি, পরের বার একেবারে নর্দমায় ফেলে আসবো তোমায়। আর যে হপের নাম মুখে নিয়েছো তো খবর আছে। যে হপের নাম মুখে নিব না কেন? যে হপের নাম মুখে নিলে কি হয়? জেহব কি করেছে? জেহব তো খারাপ না, জেহব অনেক ভালো, জেহব অনেক সুন্দর। ও তো বলতে বলতে ইয়নহুর মুখের দিকে তাকিয়ে দুই তিনটা শুকনো ঢোক গিললাম। যদিও ওর চেহারা মাস্কের আড়ালে, কিন্তু রাগে ওর চোখগুলো লাল হয়ে গেছে, কপালের রগ ফুটে উঠেছে। আমি এখন আসি, হ্যাঁ, আমার জন্য অপেক্ষা করছে। ইয়নহু আমার দিকে এগিয়ে এলো, আমার নাকের একদম কাছে এসে বলল, কে জেহব অপেক্ষা করছে তোমার জন্য? না, আম্মু অপেক্ষা করছে, বাসায় যেতে হবে। আপনি এত কাছে আসছেন কেন? দেখুন ভালো হবে না বলে দিচ্ছি। আমি একটা নিষ্পাপ মেয়ে, এইভাবে। ইয়নহু সরে গেল। আমি তাকিয়ে দেখি সিট বেল্ট লাগিয়ে দিয়েছে। আমি বড় স্বস্তির নিঃশ্বাস ফেললাম। হঠাৎই জোরে গাড়ি স্টার্ট করলো ইয়নহু। জোরে গাড়ি ছুটিয়ে আমার বাসার সামনে নিয়ে এলো। এদিকে আমার চুল উল্টাপাল্টা ভাবে উড়ে একেবারে শেষ। মাথায় চুল না, যেন কাকের বাসা মনে হচ্ছে। ইয়নহু আমার দিকে ব্যাগ এগিয়ে দিয়ে বলল, নাও এবার বের হও। কি হলো, বের হচ্ছ না কেন? আমি বিরক্তির শ্বাস ফেলে ব্যাগ নিয়ে বেরিয়ে আসলাম। এই ইয়নহুকে আমি পরে দেখে নিব।